বাংলাদেশে ফিরছেন প্রধানমন্ত্রী হাসিনা, পদত্যাগ করেননি, হামলার আশঙ্কায় ছেড়েছিলেন দেশ।
আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা এই দেশটা আবার স্বাধীন করবো, এই দেশটা আবার আওয়ামী লীগ গঠন করবো। কোন শক্তি আমাদেরকে বাঁচিয়ে করতে পারবে না। ইনশাআল্লাহ আওয়ামী লীগ এই দেশে আবার গণভবনে ফিরে আসবে। শেখ হাসিনা আবার এই বাংলাদেশে ফিরে আসবে। আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা বঙ্গবন্ধুর সৈনিক। ও পাগল কে আছে রে? এ পাগল কে আছে রে? এ করছে পাগল। আরো করে শেখ হাসিনা।
আজ দিল্লিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক শেষ করে নেত্রী বললেন, খুব শীঘ্রই আসতেছি। অন্যদিকে ঢাকা ক্যান্টনমেন্টে আজকে জেনারেলদের 56 জেনারেল মিলে সেনাপ্রধানের ডাকে তাদের একটি শ্বাসরুদ্ধকর বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে তারা বর্তমান ইউনূস গং সরকারের উপর ক্ষোভ প্রকাশ করেছেন। আর এই ক্ষোভ প্রকাশ করার মূল কারণ হচ্ছে, সাম্প্রতিক সময় দেখেছেন আপনারা ডিজিএফআই এর সাবেক 5 পরিচালকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অন্যদিকে নেত্রী বললেন খুব শীঘ্রই আসতেছে এবং খুব হাসি খুশি ভাবেই তিনি বললেন। আবার অন্যদিকে ঢাকায় কিন্তু ক্যান্টনমেন্ট এখন একটি সরগরম অবস্থা। আর এত সব বেগতিক দেখেই সবচাইতে বেশি দূরে থেকে পলাতক ইউটিউবার এবং 229 জন শিশু গণহত্যাকারী পিনাকি দ্রুত সময়ের মধ্যে ইউটিউবে এসে বললেন, ডক্টর ইউনূসের উচিত এই মুহূর্তে দ্রুত সময়ের মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে দেওয়া। <laughs> মানে সব মিলিয়ে তার মানে বোঝাই যাচ্ছে যে খেলা খুব ভালোভাবেই জমে উঠেছে।
মার্কিন দূতাবাস হয়ে গেছে জামাতের ঘাঁটি, যুদ্ধ অপরাধীদের ঘাঁটি, আর তারা এদের সাথে মিলে এই সবসময় এই ষড়যন্ত্র করতে থাকে। আমি যেটা দেখি, যখনই বাংলাদেশ ভালোর দিকে যাচ্ছে তখনই কিছু কিছু শ্রেণী, কিছু কিছু দূতাবাস, আমি বলবো না যে কিছু কিছু দেশ, তাদের শুধুমাত্র তাদের দূতাবাস এখানে বসে ষড়যন্ত্র করার চেষ্টা করে, স্পেশালি মার্কিন দূতাবাস। আর তাদের উদ্দেশ্য কি, তারা কিন্তু একটা শক্তিশালী সরকার চায় না, তারা এই দূতাবাস চায় যে একটা ছোটখাটো সরকার থাকবে যাদেরকে তারা হুকুম করবে, তারা এই দূতাবাসের হুকুমে চলবে। আমার এটা ব্যক্তিগত অভিজ্ঞতা যে যখনই মার্কিন দূতাবাসের কোনো অনুষ্ঠানে গিয়েছি, ওখানে ওই জামাত এবং যুদ্ধ অপরাধী থাকবেই, তারা দাওয়াত করবেই। মার্কিন দূতাবাস হয়ে গেছে জামাতের ঘাঁটি, যুদ্ধ অপরাধীদের ঘাঁটি, আর তারা এদের সাথে মিলে এই সবসময় এই ষড়যন্ত্র করতে থাকে। আমরা কি চাই যে একটা উইক গভর্নমেন্ট যে অন্য কোনো দূতাবাসের হুকুমে চলবে? আমরা কি সেটা চাই? আমরা কি চাই যে আমাদের এই যে স্বাধীনতা, এই স্বাধীনতার অর্জন আমরা আবার হারিয়ে ফেলবো, জয় বাংলা আমরা আবার হারিয়ে ফেলবো? এই যে উন্নয়ন, যে উন্নয়নের ধারা আমরা 10 বছর ধরে দেখছি, একটি দারিদ্র দেশের থেকে এখন মধ্যম আয়ের দেশে এসেছি, এই উন্নয়ন থেমে যায়, এটা কি আমরা চাই? তো আমার অনুরোধ আপনাদের কাছে, স্পেশালি তরুণরা, আপনারা হচ্ছেন আজকে এবং ভবিষ্যতের ভোটার, এই ষড়যন্ত্রের দিকে সবসময় সতর্ক।